কতদিন হিফজ করেছে ও?
৪৯।
প্রতিদিন কতটুকু করে সবক শুনেছে? ওকে এর জন্য কি মারধর করছেন? তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো, আমাকে তুমি কিভাবে চিনো? তো তোমার সাথে দেখা করে তো আমার ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এটা তোমার জন্য হাদিয়া, যে কোনো জায়গা থেকে ধরলে পড়তে পারবা ইনশাল্লাহ। দোয়া করি ওর জন্য, ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজে কোরআন, আলেমে দ্বীন, দাঈ আল্লাহ হিসাবে কবুল করুন। কি নাম তোমার? হাবিবুর রহমান, মাশাআল্লাহ। কতদিন হিফজ করেছে ও?
৪৯।
৪৯ দিনে হিফজ শুরু এবং শেষ।
জি, নাজারা আলাদা।
নাজারা তো আলাদা থাকবেই, মানে হিফজের সবক শুরু হয়েছে থেকে না ৪৯ দিনে হিফজ শেষ করেছে।
৫০ দিন
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুনানি শুরু চলছে, যে কোনো জায়গা থেকে ধরলে পড়তে পারবা ইনশাআল্লাহ, তেলাওয়াত করতে পারবা?
চলতেছে, চলতেছে। এখন প্রস্তুত না আর কি, এমনি।
ঠিক আছে, কতটুকু পারো দেখি, আমি সহজ সহজ করে ধরি, একদম তোমার জন্য সহজ হয় এরকম করে ধরি। তুমি সূরা ইয়াসিনটা শুরু থেকে পড়ো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم.
হাসবুক, মাশাআল্লাহ। এই যে তুমি তো পারছো, তুমি তো ভয় পাচ্ছিলে, তাহলে পারবে বোঝা গেছে। আরেক জায়গা থেকে ধরি, সহজ করে, মাঝখান থেকে ধরলাম তো একটু শেষের থেকে ধরি। সূরা মুলকের শুরু থেকে পড়ো, একদম সহজ করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
হাসবুক। ও কতদিন মানে প্রতিদিন কতটুকু করে সবক শোনাইছে?
প্রথম শুরু লাগলো 5 পৃষ্ঠা করে, পরে আস্তে আস্তে সর্বশেষ 17 পৃষ্ঠা পর্যন্ত আসে।
মাশাআল্লাহ, এই ৪৯ দিনের মধ্যেই তাহলে কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো। ওকে এর জন্য কি মারধর করছেন?
না, এই স্ব আগ্রহে পড়ছে।
সাগ্রহে পড়ছে, মানে কোনো তাকে শাস্তি দিতে হয় নাই, সে নিজে নিজেই
না না, নাজরা যখন পড়ে তখন এটা অনুধাবন করতে পারেনি যে সে এরকম কৃতিত্ব অর্জন করবে।
এত এত ভালো করে ইয়ে করতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো,
যেদিন সে হেফজ শেষ করছে ওই দিন বিকেলেও পূর্বের মতো পড়তে বসে গেছে।
মাশাআল্লাহ। কি নাম তোমার?
মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান, মাশাআল্লাহ। তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো, আমাকে তুমি কিভাবে চিনো? কেউ কি শিখাই দিছে এটা? তুমি নিজে থেকে চাইছো? হ্যাঁ, তাহলে আমাকে চিনো কিভাবে তুমি?
আমি জানি আপনি অনেক একজন ভালো মানুষ এবং
কিভাবে জানো সেটা তুমি?
আমি প্রত্যেক সময় আপনার ওয়াজ।
মোবাইলে ওয়াজ দেখো, তো ভালো জিনিস না। ছোট মানুষ মোবাইল বেশি দেখলে চোখ নষ্ট হয়, মোবাইলে ওয়াজ দেখতে গেলে তোমার সময় নষ্ট হয়। তুমি ছাত্র মানুষ তো পড়াশোনা করা মানুষ, তুমি তো মেধাবী ছেলে মাশাআল্লাহ। তাহলে মোবাইল যা দেখেছো টেখেছো, সামনে আর বেশি একটা মোবাইল দেখবা না, ঠিক আছে ইনশাআল্লাহ?
না, ওই যে আপনি প্রতি শুক্রবার যে একটা লাইভ করেন না, ওর বাবা সহকারে নিয়ে একটু একটু দিত, ওই ওটা মানে ও
হুম হুম। ও আচ্ছা, মাশাআল্লাহ, বুঝতে পারছি। তাহলে ওর বাবা আমাদের লাইভে প্রশ্নোত্তর সেশন শুনতো।
অনেক অনেক করছে, কিন্তু কখনো পায়নি, কখনো আপনাকে মানে ইয়াতে পায়নি।
আচ্ছা, তা মানে ওর মধ্যে আগ্রহ ছিল, এই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ছোটবেলা।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু পত্রপত্রিকা নিউজের মাধ্যমে জানতে পেরেছি, তোমাকে খুঁজে বের করেছি। আমি দেশে বাইরে ছিলাম, পরশুদিন আমি দেশে আসছি, তো এই জন্য দেরি হলো তোমার সাথে দেখা করতে। তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তুমি দেখা করতে চাইছো, উল্টা তো আমাদের দেখা করতে যাওয়া উচিত তোমার কাছে। দোয়া করি ওর জন্য, ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজে কোরআন, আলেমে দ্বীন, দাঈ আল্লাহ হিসাবে কবুল করুন মাশাআল্লাহ। এখন আপনাদের যারা অভিভাবক আছেন, শিক্ষক আছেন, আপনাদের প্রতি আমার দুইটা অনুরোধ থাকবে। এক নম্বর হলো যে খুব বেশি ওকে মাহফিলে মাহফিলে নিয়ে যাওয়া, বিভিন্ন জায়গায় মিডিয়ার সামনে নিয়ে আসা, এগুলো যত কম করতে পারবেন তত ভালো হবে।
না, কোথাও নিতেছি না।
কেন? কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায়, বদনজর লেগে গেলে এসব ছেলেরা আর সামনে খুব একটা অগ্রসর হতে পারে না।
আমরা
দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক বেশি প্রশংসা, অনেক বেশি ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনার আগ্রহটা কিন্তু হারিয়ে যায়। তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলেপেলেরা কোনোভাবে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন, মনোযোগ দিয়ে পড়াশোনা করুক, যোগ্যতা অর্জন হোক, ভালো মানুষ হোক, যোগ্য মানুষ হোক, দোয়া করতে হবে। আর সকাল সন্ধ্যার আমলগুলো খুব বেশি বেশি করতে হবে, বিশেষ করে বদনজর থেকে, বিভিন্ন বস্তুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য যে আমলগুলো, এগুলো বেশি বেশি করাবেন ইনশাআল্লাহ। এগুলো মাসুম দোয়াগুলো যদি বেশি করবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেভ করবেন, আল্লাহ হেফাজত রাখবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হাবিবুর রহমান, ও কি হাবিবুর রহমানের ভাই নাকি?
জি,
মাশাআল্লাহ। কি নাম তোমার? আব্দুর রহমান। তুমি হিফজ করছো?
বিশেষ করছে একই দিনে 1 বছর 6 মাস লাগছে।
ও মাশাআল্লাহ, তোমার ওরও এক বছর কয়েক মাস ভিতরে হিফজ হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে মাশাআল্লাহ। কয় ভাই তোমরা? দুই ভাই এক বোন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমাদের জন্য সামান্য একটু হাদিয়া আছে আমার তরফ থেকে, হাদিয়াটা আমি দেবো ইনশাআল্লাহ। ওনার হাদিয়াটা একটু দেন।
এটা তোমার জন্য, এটা তোমার জন্য হাদিয়া। এখানে একটা জামা আছে তোমার জন্য। হ্যাঁ, এটা হলো আব্দুর রহমান তোমার জন্য, এটা তুমি রাখো। এটা হলো উস্তাদ আপনার জন্য সামান্য একটা ছোট্ট একটা হাদিয়া। আচ্ছা, এটা আপনার জন্য বোন, আল্লাহ আপনাকে জাযাক খায়ের দান করুন। আর ভাই যেহেতু আসছেন, ভাইয়ের জন্য কোনো একটা কিছু থাকলে ভালো হয়। আপনার জন্য একটা আতর আমার তরফ থেকে ইনশাআল্লাহ হাদিয়া। ঠিক আছে, জাযাকুমুল্লাহ।